বন্ধুরা গুড ইভিনিং। আমি আইসলাম আগরতলা শহরের প্রতাপগড় এরিয়াতে। তো দেখো এখানে মানে জল এমন বাড়া বাড়ছে, রাস্তাঘাট থেকে শুরু করে তোমার বাড়ি ঘরে প্রচুর জল ঢুকতেছে। যদিও এখন একটু কম আছে, দুপুরবেলা নাকি অনেক বেশি আসলো। তো এখানে যারা মাছ ধরতেছে ভাইয়েরা, তারা লগে কথা কইছিলাম, তারা কইতেছে তারা রাত্রেবেলা নাকি ঘরে থাকতো না, একটু উঁচু জায়গাতে যাইবো গা, তারা আত্মীয় স্বজন যারা আছে তারা ঘরে যাইবো গা। কারণ হচ্ছে যদি রাত্রেবেলা বৃষ্টি হয় অনেক জল বেড়ে যাবো গা। তো তোমরা সবাই সাবধানে থাকো বন্ধুরা, তোমরাও কইতেছি যারা দূর থেকে দেখতেছো আমার ভিডিওটা, কেন এই টাইমগুলোতে কিন্তু সাপের উপদ্রব অনেক বাইরে জায়গা। তো যারা বাচ্চারা আছো ঘরে, যারা বাচ্চা আছে তারা একটু সাবধানে রাখো, কেরে জলের সঙ্গে কিন্তু মানে সাপ টাপ অনেক কিছু আইতে পারে, একটু সাবধানে থাকবো আর কি। হ্যাঁ, তারপর দেখতেছো উপর থেকে কীভাবে জল আইতেছে দেখো। তো আর একটা পার্টি গিয়ে দেখো, মানে এই যে দেখতেছো একটা বাইক ধাক্কায় নিয়ে আইতেছে, হ্যাঁ নাকি না করছিল দিতে যাওয়ার লাগে, হ্যাঁ ভাবছিল না যে অত জল হয়ে যাবো গা। তো তার বাইকটা ফুরে নাকি জলের নিচে ঢুকে গেছে গা। হ্যাঁ, এই যে কন্ডিশন, ভ্যানটা নাকি নষ্ট হয়ে রয়েছে। তো দেখো এই জায়গাটা পুরা জলের তলায়, কি কম কও, মানে আশপাশের এরিয়াতে কারেন্টও নাই, সন্ধ্যার টাইম হয়ে গেছে এখন। তো সবাই একটু সতর্ক থাকো, সাবধানে থাকো, যাতে বড় ধরনের কোনো অসুবিধা না হয়। তো এখানের মেইন বড় প্রবলেমটা হয়েছে গিয়া জল এত বাড়া বাড়ছে, তার কারণে কারেন্ট অফ করে দেওয়া হয়েছে। এবং দেখা যাইতেছে না, আমি তোমরা দেখানোর চেষ্টা করতেছি, দূরে দেখা যাইতেছে একটু হালকা আলোর মতো। এখানে এনডিআরএফের যারা মেম্বাররা আছে তারা এখানে রেডি পজিশনে আছে, মানে বিপর্যয় মোকাবিলা করতে গিয়া যে কোনো ধরনের সাহায্য ওরা মানে করতে গিয়া রেডি আছে। আর মানে সামনে আগানো যেতেছে না, এমন একটা কন্ডিশনে আছে।